আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর গণিত বই থেকে দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন এ অধ্যায়টির অনুশীলনী দুই দশমিক দুইয়ের বারো নম্বর ও তেরো নম্বরে থাকা যে দুটি সমস্যা দেওয়া হয়েছে, এই দুটি সমস্যাকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। আমি তোমাদের জন্য এই অধ্যায়ের এক থেকে এগারো পর্যন্ত যেই সমস্যাগুলো দেওয়া হয়েছে, এই সমস্যাগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে সমাধান করে আমাদের চ্যানেলে আপলোড করে দিয়েছি। তোমাদের যদি এই সমস্যাগুলোর সমাধান প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলোকে দেখে নিতে পারো। চলো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে এই বারো নম্বর ও তেরো নম্বরের সমস্যা দুটিকে সমাধান করতে পারো। তোমাদেরকে এই বারো নম্বরের সমস্যাটিতে বলা হয়েছে, দেওয়া আছে ফাংশন অফ এক্স সমান x to the power four plus five x minus three হলে function of minus one, function of two এবং function of one by two এর মান নির্ণয় করো। আমরা প্রথমেই এই বারো নম্বরের সমস্যাটিকে সমাধান করার জন্য এই ফাংশন অফ এক্স সমান x to the power four plus five x minus থ্রিকে দেওয়া আছে দিয়ে লিখে নিব। এরপরে ফাংশন অফ মাইনাস ওয়ানের মান বের করব, এরপরে ফাংশন অফ টু, এরপরে হচ্ছে function of one by two এর মান নির্ণয় করব। তাহলে এখানে যেহেতু দেওয়া আছে ফাংশন অফ এক্স সমান x to the power four plus five x minus three দেওয়া হয়েছে, আমরা এটাকে দেওয়া আছে দিয়ে লিখে নিই। এখানে আমাদেরকে বারো নম্বরে দেওয়া হয়েছে ফাংশন অফ এক্স সমান x to the power four plus five x minus three. আমরা এখানে প্রথমে বের করব ফাংশন অফ মাইনাস ওয়ানের মান। তাহলে এখানে আমাদেরকে ফাংশন অফ এক্সের জায়গায় এই ফাংশন অফ মাইনাস ওয়ান লিখতে হবে। আমরা এক্সের জায়গায় লিখব মাইনাস ওয়ান। তাহলে এখানে আমাদেরকে যত জায়গায় এক্স দেওয়া হয়েছে আমরা প্রত্যেকটা এক্সের জায়গায় মাইনাস ওয়ান লিখব। এখানে আমাদেরকে প্রথমে x to the power four দেওয়া হয়েছে, তাই আমরা এই এক্সের জায়গায় লিখব minus one to the power four plus five, এখানে আছে এক্স, এক্সের জায়গায় লিখব মাইনাস ওয়ান, এরপরে হচ্ছে মাইনাস থ্রি। তোমরা এখানে দেখতে পাচ্ছ এই মাইনাস ওয়ানের উপরে পাওয়ার ফোর আছে। ওয়ানের উপরে যদি পাওয়ার ফোর থাকে এর সমান হবে ওয়ান। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ এই ওয়ানের সামনে যে চিহ্নটি আছে এই চিহ্নটি হচ্ছে মাইনাস। পাওয়ার যদি জোড় থাকে তাহলে এই চিহ্নটি প্লাস হয়ে যাবে, আর যদি পাওয়ার বেজোড় থাকে তাহলে চিহ্নটি যদি মাইনাস থাকে মাইনাস হবে, প্লাস থাকলে প্লাস হবে। এখানে যেহেতু আমাদের পাওয়ারটি হচ্ছে জোড়, তাই আমরা এ মাইনাসকে প্লাস করে দিব। এরপরে এখানে প্লাস ফাইভ আছে আর মাইনাস ওয়ান আছে, এই প্লাস ফাইভের সাথে আমরা মাইনাস ওয়ানকে গুণ করে দিব। প্লাসে মাইনাসে মাইনাস, এই পাঁচ দিয়ে একে গুণ করলে পাঁচ একে পাঁচ আর মাইনাস থ্রি।
এইখানে আমরা এই ওয়ানকে রেখে এই মাইনাস ফাইভের সাথে মাইনাস থ্রিকে যোগ করে দিব, যেহেতু মাইনাস ফাইভ আর মাইনাস থ্রি, মাইনাস ফাইভ আর মাইনাস থ্রিকে যোগ করলে মাইনাস এইট। এই আট থেকে যদি আমরা এককে মাইনাস করি তাহলে আমরা এখানে পাবো মাইনাস সেভেন। যেহেতু বড় সংখ্যার সামনে মাইনাস, আমাদেরকে এখানে মাইনাস দিতে হবে। আট থেকে এককে মাইনাস করলে সেভেন। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে ফাংশন অফ মাইনাস ওয়ানের মান পেলাম মাইনাস সেভেন। আমরা এখানে যেভাবে এক্সের জায়গায় মাইনাস ওয়ান দিয়েছি একইভাবে আমরা এই এক্সের জায়গায় টু বসিয়ে ফাংশন অফ টু এর মান বের করব। আমাদেরকে এখানে যেহেতু দেওয়া হয়েছে, এরপরে আমাদেরকে বের করতে হবে ফাংশন অফ টু। তাহলে আমরা এই এক্সের জায়গায় লিখব টু। যত জায়গায় এক্স আছে আমাদেরকে প্রত্যেকটা জায়গায় এক্সের মান টু লিখতে হবে। এখানে আমাদের x to the power four আছে, আমরা এখানে লিখব টু পাওয়ার হচ্ছে ফোর প্লাস ফাইভ। এখানে আমাদেরকে দেওয়া হয়েছে ফাইভের সাথে এক্স, এই এক্সের জায়গায় লিখব টু, এরপরে আছে মাইনাস থ্রি। এখানে two to the power four আছে, টুর উপরে power four, two power four সমান হচ্ছে সিক্সটিন প্লাস এই পাঁচ দিয়ে আমরা দুইকে গুণ করব, তাহলে আমরা যদি পাঁচকে দুই দ্বারা গুণ করি, পাঁচকে দুই দ্বারা গুণ করলে দশ, এরপরে এখানে আছে মাইনাস থ্রি। এখানে ষোলো হচ্ছে যোগ আর এই দশ হচ্ছে যোগ, ষোলো আর দশে যোগ করলে ছাব্বিশ, আর এখানে আছে মাইনাস থ্রি। ছাব্বিশ থেকে যদি আমরা তিনকে মাইনাস করি তাহলে এখানে পাবো তেইশ। আমরা এখানে ফাংশন অফ টু এর মান পেলাম তেইশ। একইভাবে আমরা এই function of one by two এর মান বের করব। তাহলে আমাদেরকে একইভাবে এই এক্সের জায়গায় লিখতে হবে ওয়ান বাই টু, প্রত্যেকটা এক্সের জায়গায় লিখতে হবে ওয়ান বাই টু। আমরা এখানে লিখে দিব function of one by two, প্রত্যেকটা এক্সের জায়গায় ওয়ান বাই টু। আমাদেরকে এখানে দেওয়া হয়েছে x to the power four, তাহলে আমরা এখানে লিখব ওয়ান বাই টু পাওয়ার হচ্ছে ফোর প্লাস ফাইভ, ফাইভের সাথে এখানে এক্স আছে, এক্সের জায়গায় হবে ওয়ান বাই টু। এরপরে আমাদেরকে দেওয়া হয়েছে মাইনাস থ্রি, আমরা এখানে মাইনাস থ্রি লিখে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ এই উপরে যেই ওয়ান আছে লব ওয়ান, আর যেই হর টু আছে, এই ওয়ানের সাথেও পাওয়ার ফোর আছে, আবার এই টু এর সাথেও পাওয়ার ফোর আছে। তাহলে যেহেতু ওয়ানের উপরে power four, one power four সমান হচ্ছে ওয়ান, আর টু পাওয়ার ফোর সমান হচ্ছে সিক্সটিন, প্লাস এই পাঁচ দিয়ে আমরা উপরে এককে গুণ করে দিব। তাহলে পাঁচ দিয়ে যদি আমরা উপরে এককে গুণ করি এখানে হবে পাঁচ একে পাঁচ আর নিচে আছে দুই, মাইনাস থ্রি।
এই থ্রির নিচে আমরা ওয়ান ধরে নিতে পারি, তাহলে এখানে সিক্সটিন, টু আর ওয়ান এই তিনটি সংখ্যার লসাগু সিক্সটিন। আমরা এখানে এই হর ষোলোকে, এই প্রথম ভগ্নাংশের যে হর আছে ষোলো, এই ষোলো দিয়ে যদি ষোলোকে ভাগ করি তাহলে পাবো এক। এক দিয়ে উপরের লবকে যদি গুণ করি তাহলে এখানে পাবো এক। এরপরে আছে প্লাস, এই ষোলোকে এর নিচের হর দুই দ্বারা ভাগ করলে আট, আট দিয়ে উপরের লব পাঁচকে গুণ করলে চল্লিশ, মাইনাস এই ষোলোকে আমরা এই হর এক দ্বারা ভাগ করলে আমরা পাবো ষোলো, এই ষোলো দ্বারা উপরের লব তিনকে গুণ করলে তিন ষোলো হচ্ছে আটচল্লিশ। এখানে হর হচ্ছে আমাদের ষোলো, এই চল্লিশ আর এক হচ্ছে যোগ, তাহলে চল্লিশ আর একে যোগ করলে একচল্লিশ, আর মাইনাস আছে আটচল্লিশ। এখানে আমরা এই হর রেখে দিয়ে এই আটচল্লিশ থেকে যদি একচল্লিশকে মাইনাস করি তাহলে আমরা পাবো মাইনাস সেভেন। আটচল্লিশ থেকে একচল্লিশকে মাইনাস করলে সেভেন, বড় সংখ্যার সামনে এখানে মাইনাস আছে, আমরা মাইনাস দিয়ে দিলাম। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে function of one by two এর মান পেলাম মাইনাস সেভেন বাই সিক্সটিন। আমরা এখানে function of minus one, function of two R function of one by two এর মান বের করে ফেললাম। তাহলে আমরা এখানে লিখে দিতে পারি, সুতরাং নির্ণেয় মান, আমরা প্রথমে ফাংশন অফ মাইনাস ওয়ানের মান পেয়েছি মাইনাস সেভেন, তাহলে মাইনাস সেভেন। এরপরে ফাংশন অফ টু এর মান পেয়েছি টোয়েন্টি থ্রি, তাহলে নির্ণয় মান হচ্ছে টোয়েন্টি থ্রি। এরপর সর্বশেষে আমরা function of one by two এর মান পেয়েছি minus seven by sixteen, minus seven by sixteen. আমরা এখানে এই বারো নম্বরের সমস্যাটিকে সমাধান করে ফেললাম। এরপরে আমরা দেখে নিই কীভাবে এই তেরো নম্বরের সমস্যাটিকে সমাধান করা যায়। তেরো নম্বরে তোমাদেরকে দেওয়া হয়েছে ফাংশন অফ ওয়াই সমান y cube plus k y square minus four y minus eight, আর তাহলে তবে কে এর কোন মানের জন্য ফাংশন অফ মাইনাস টু সমান জিরো হবে। তাহলে তোমাদেরকে তেরো নম্বরে যেহেতু দেওয়া হয়েছে ফাংশন অফ ওয়াই সমান y cube plus k y square minus four y minus eight, এটাকে আমরা দেওয়া আছে দিয়ে লিখে নিব। এরপরে আমরা কে এর কোন মানের জন্য ফাংশন অফ মাইনাস টু সমান জিরো হয় তা দেখব। তেরো নম্বরে দেওয়া আছে ফাংশন অফ ওয়াই এর সমান হচ্ছে y cube plus k y square minus four y minus eight. তোমাদেরকে এখানে যেহেতু বলা হয়েছে ফাংশন অফ মাইনাস টু, তাই আমরা এখানে এই ওয়াইয়ের জায়গায় মাইনাস টু বসাবো। তাহলে আমরা এখানে ওয়াইয়ের জায়গায় বসাবো মাইনাস টু। যত জায়গায় ওয়াই আছে প্রত্যেকটা ওয়াইয়ের জায়গায় মাইনাস টু বসাতে হবে। এখানে ওয়াই কিউব আছে, এই ওয়াই কিউবে আমরা মাইনাস টু বসাবো। এই ওয়াই স্কোয়ার আছে, এই ওয়াইয়ের জায়গায় আমরা মাইনাস টু বসাবো। এই ওয়াইয়ের জায়গায় আমরা মাইনাস টু বসাবো। তাহলে এই ওয়াইয়ের জায়গায় আমরা মাইনাস টু বসাবো, পাওয়ার আছে কিউব প্লাস কে, এই ওয়াইয়ের জায়গায় বসাবো মাইনাস টু, ওয়াইয়ের পাওয়ার হচ্ছে স্কোয়ার, তাহলে আমরা এখানে স্কোয়ার দিয়ে দিব, মাইনাস ফোর, এই ওয়াইয়ের জায়গায় আমরা মাইনাস টু বসাবো, তাহলে ওয়াইয়ের জায়গায় হচ্ছে মাইনাস টু, সর্বশেষে হচ্ছে মাইনাস এইট। তাহলে এখানে যেহেতু মাইনাস টু হোল কিউব আছে, আমরা এই টুকে যদি কিউব করি, আমরা এখানে টু কিউব সমান লিখতে পারি এইট। পাওয়ার যেহেতু বেজোড়, তাই আমরা এখানে এই মাইনাস চিহ্নটিকে মাইনাস দিয়ে দিব। পাওয়ার বেজোড় থাকলে চিহ্ন যেমন আছে তেমনই লিখতে হবে। এরপরে এখানে আছে plus k, minus two whole square আছে, টু স্কোয়ার মানে হচ্ছে ফোর, আর এখানে মাইনাস আছে, পাওয়ার যেহেতু জোড় এই মাইনাস প্লাস হয়ে যাবে। তাহলে আমরা এখানে লিখতে পারি টু স্কোয়ার সমান ফোর। এরপরে এখানে মাইনাস ফোর আর মাইনাস টু গুণ অবস্থায় আছে, আমরা মাইনাস ফোরকে মাইনাস টু দ্বারা গুণ করব, মাইনাসে মাইনাসে প্লাস, চার দিয়ে দুইকে গুণ করলে আট, আর এখানে আছে মাইনাস এইট। আমরা এখানে এই প্লাস এইটকে মাইনাস এইট দ্বারা কাটতে পারি। এখানে এই ফোরকে যদি আমরা কে দ্বারা গুণ করি তাহলে ফোর কে, আর এখানে আছে মাইনাস এইট। আমাদেরকে তেরো নম্বরের প্রশ্নে বলা হয়েছে কে এর কোন মানের জন্য ফাংশন অফ মাইনাস টু সমান জিরো হবে। তাহলে আমরা এখানে লিখে দিব প্রশ্নানুসারে, এখানে আমরা পেয়েছি ফোর কে মাইনাস এইট, এই ফোর কে মাইনাস এইট, আমরা এখানে মাইনাস টু বসিয়ে এই ফোর কে মাইনাস এইট পেয়েছি। আমরা কিন্তু এখানে ওয়াইয়ের জায়গায় মাইনাস টু বসিয়ে এই ফোর কে মাইনাস এইট পেয়েছি। তাহলে ফাংশন অফ মাইনাস টু সমান যদি জিরো হয়, আমরা এখানে লিখতে পারি প্রশ্নানুসারে ফোর কে মাইনাস এইট সমান জিরো।
এইখানে আমরা এই ফোরকে রেখে এই মাইনাস এইটকে ওই পাশে পক্ষান্তর করে দিব, তাহলে হবে সমান এইট। এরপরে এই কে রেখে দিয়ে এই কের সাথে ফোর গুণ অবস্থায় আছে, এই কের সাথে ফোর গুণ অবস্থায় আছে, এই ফোরকে যদি আমরা ওই পাশে পক্ষান্তর করে দিই, সমান চিহ্নের ওই পাশে পক্ষান্তর করে দিলে এখানে হবে এইট বাই ফোর। এখন আমরা যেই কাজটি করব, এইটকে ফোর দ্বারা ভাগ করব, তাহলে এইট আর ফোরকে যদি ভাগ করি আমরা এখানে পাবো টু। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে কে সমান পাচ্ছি টু। এই কে সমান টু হলে আমরা বলতে পারি ফাংশন অফ মাইনাস টু সমান জিরো হবে। কে এর মান যদি টু হয় তাহলে ফাংশন অফ মাইনাস টু সমান জিরো হবে। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এই তেরো নম্বরের সমস্যাটিকেও সমাধান করে ফেললাম। এই ভিডিওতে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের পরবর্তী চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো পর্যন্ত যেই কাজগুলো আছে এই কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো, আর তোমাদের কোনো কিছু জানা থাকলে এই ভিডিওর কমেন্টে জানিয়ে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলোকে পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।